নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত বিগ আপডেট। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। বর্তমান সময় ব্যবস্থায় কৃষক বন্ধু প্রকল্পের কি নতুন আপ টু ডেট নিউজ রয়েছে, সেই আপ টু ডেট ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকদের জন্য ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, কৃষক বন্ধু রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় ঘোষণা, আগামী রবি মরশুমে টাকা নিয়ে নতুন ঘোষণা, প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের নতুন ঘোষণা। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকে রাজ্যবাসীদের জন্য একের পর এক প্রকল্প চালু করে যাচ্ছেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্প পরিকল্পনা মূলত পশ্চিমবঙ্গের মধ্যে একটি কল্যাণমূলক কর্মসূচি। কৃষক বন্ধু প্রকল্পে কৃষক ও তার নিজ নিজ পরিবার উভয়ের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষ সুবিধা মতো বেশ কিছু সুবিধা রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরের সমান দুটি কিস্তি অর্থাৎ খারিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে তাদের বছরের সমান দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকের যদি অকাল মৃত্যু ঘটে, তাহলে ওই কৃষকের পরিবার ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। এইবারের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা তেরোই জুন থেকে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনো পর্যন্ত রাজ্যের পঁচানব্বই শতাংশ কৃষকরা টাকা পেয়ে গেছেন। এবার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দু হাজার নশো কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে বিরাট বড় ঘোষণা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকার জন্য আর অনেক দিন অপেক্ষা করতে হবে না রাজ্যের কৃষকদের। ব্লক অফিস থেকে বলা হয়েছে, আগামী রবি মরশুমে টাকার জন্য আর কৃষকদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এই বছরের কৃষকদের জমির ফসলের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশেষ করে রেমাল ঘূর্ণিঝড়ে অনেক জেলার কৃষকদের জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এইসব কথা চিন্তা করে আগামী রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসে দেওয়া হবে বলে বিভিন্ন সরকারি তথ্য সূত্রে খবর পাওয়া গেছে। জানা গেছে অক্টোবর মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করে দেওয়া হবে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে আগামী নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা সরাসরি ক্রেডিট হতে শুরু করবে। আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বেশ কিছু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে আগামী রবি মরশুমে টাকা অনেক কৃষকদের দেওয়া হবে না। বলা হয়েছে যে সমস্ত কৃষকরা একটি জমির পর্চা বা নথি বা দলিল দিয়ে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন এবং বেশ কয়েকটি কিস্তির টাকাও পেয়েছে, এই বিষয়টা ব্লক অফিসের আধিকারিকদের নজরে এসছে এবং রীতিমতো ভেরিফিকেশনের কাজ শুরু করা হয়েছে। বলা হয়েছে এইরূপ কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ আর কোনোদিন এই কৃষকরা আর টাকা পাবেন না। ইতিমধ্যে যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার, কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণে ফর্ম ফিল আপ করে, তার সাথে আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে এবং তার নিচে নিজের স্বাক্ষর করে ব্লক অফিসে জমা করতে হবে। এই রকম সমস্যা থাকা সত্ত্বেও যদি ফর্ম জমা না করা হয় তাহলে আগামী রবি মরশুমে টাকা দেওয়া হবে না। ফর্ম জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার চলে আসবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে এই চলতি মাসের শেষ সপ্তাহে বা আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে পারে। কৃষকরা এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও এই আধার সংযুক্তিকরণে ফর্ম জমা করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই এই ফর্মটি পাওয়া যাবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে খুব শীঘ্রই কৃষকদের মোবাইল নম্বরে মেসেজ মারফত জানিয়ে দেওয়া হবে যে আধার সংযুক্তিকরণে ফর্ম জমা করতে হবে কিনা। প্রত্যেক কৃষকের উদ্দেশ্যে বলা হয়েছে আধার সংযুক্তিকরণে ফর্ম জমা করার আগেই অবশ্যই যেন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের আধার কার্ডের নাম এবং জন্ম তারিখ ভুল রয়েছে তাদের অবশ্যই আধার কার্ডের কোনো রকম ভুল থাকলে তাদের অবশ্যই তাদের আধার কার্ডটিকে সংশোধন করতে হবে।
আধার কার্ডে কোনো রকম ভুল থাকলে আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। আধার কার্ডে কোনো প্রকার ভুল থাকলে আধার সংযুক্তি ফর্মের ক্ষেত্রে নানাবিধ সমস্যা হতে পারে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করতে চায় তারা অনলাইনে পাশাপাশি অফলাইনের মাধ্যমেও দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন রকম প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হবে এই দুয়ারে সরকার ক্যাম্পে। এছাড়াও ইতিমধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা যেন অতি অবশ্যই নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আবার নতুন করে ফর্ম জমা করে আসে। আগামী তেইশে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। জানা গেছে বাজেটে কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। প্রাক বাজেট অধিবেশনে দাবি রাখা হয়েছে ছ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা করা। জানা গেছে কৃষকদের চাষের কাজে সাহায্য করার জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করা হবে। সকল দেশবাসীরা তেইশে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেটের দিকে অপেক্ষা করে রয়েছে। এই বাজেটে কৃষকদের জন্য আরো কিছু নতুন বার্তা দেওয়া হতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠারো সালে তেইশে ডিসেম্বর কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করেছিলেন। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকে এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের আর্থিক সাহায্য দেওয়া চালু করা হয়েছিল। মুখ্যমন্ত্রী প্রকল্পটি পুনরায় নতুন অবস্থায় চালু করার সিদ্ধান্ত নেন এবং দু হাজার একুশ সালের বারোই জুন মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে কৃষকদের প্রদেয় আর্থিক সহায়তা দ্বিগুণ করে দেওয়া হয়েছে। বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকদের চাষের কাজ করতে বেশ সমস্যার পড়তে হচ্ছে। সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে সার এবং কীটনাশক প্রয়োগ করতে পারছেন না। এই আর্থিক সমস্যার জন্য শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের টাকাই নয়, রাজ্য সরকার জনসাধারণের জন্য যে সমস্ত প্রকল্প রয়েছে সব প্রকল্পের উপভোক্তারা বেশ সমস্যার মধ্যে পড়েছে। তাই আগামী বিধানসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হতে পারে বলে বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। দেখা গেছে লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এইবার শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে থেমে থাকবে না, জনসাধারণের জন্য বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। লক্ষ্য করা গেছে লোকসভা ভোটের পর বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছে। তাই রাজ্যের জনসাধারণের কথা চিন্তা করে আরো একবার প্রকল্পের টাকা বাড়তে পারে বলে সরকারি সূত্রে খবর পাওয়া গেছে। এক সরকারি আধিকারিক জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। নবান্ন থেকে জানানো হয়েছে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার আগেই কৃষক বন্ধু প্রকল্পে আরো অনেক কৃষকদের নাম সংযুক্ত করা হবে। ইতিমধ্যে অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের প্রক্রিয়া শুরু করা হয়েছে। যে সকল কৃষকরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করতে পারবে।
সরকারি মাধ্যমে জানা গেছে আগামী মাস থেকেই জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে যাবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে বছরে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। আপনি যদি এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা না হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু অতি সহজে অনলাইন প্রসেসের মাধ্যমে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। আপনি কিভাবে বাড়িতে বসে অনলাইন প্রসেসের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করবেন সেই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া রয়েছে। আপনি চাইলে ওই ভিডিওটি দেখে অতি সহজে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। বন্ধুরা, আগামী মাস থেকেই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে। যে সকল উপভোক্তারা অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন না, উনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম সংগ্রহ করে ওনারা ফর্মটিকে সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট ওই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে জমা দিলেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে ওই কৃষকের নাম নথিভুক্ত করা হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।